ওরে যুবক, ওই জাহান্নামে কেমন করে জ্বলবে? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে তোমার আমার পারিশ্রমিকটা যদি এমন হয়ে যায়, তোমার আমার আমলের কারণে যদি ওই জাহান্নামে ফেলে দেয়, আরে আমার আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যারা জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে ঢুকানো হয়, ফাকাদ ফাজ, সেই হলো সফল। আর যদি তোমার আমার গুনাহের কারণে তোমারে আবার যদি ওই জাহান্নামে ঢুকাইয়া দেয়, এই জাহান্নামের ভিতরে কোনো জীবনও নাই, মরণও নাই। আমার আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এ যুবক, আজ থেকে আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে কারা কারা যাবা না, হাত দুটো দেখায় দাও, হাতটা একটু লম্বা করে দাও। আয় আল্লাহ, তুমি তাকাইয়া দেখো, তোমার বান্দা বান্দিরা হাত উঠাইছে। আল্লাহ আজকে আমার সাথে এরা ওয়াদা করতে চায়, প্রতিজ্ঞাবদ্ধ হতে চায়, আজ থেকে তোমার হুকুম নবীর তরিকার বাহিরে যাবে না। আয় আল্লাহ, মাইকের আওয়াজ যত দূরে যায়, যারা একসাথে হাত উঠাইছে গো আল্লাহ, তোমার ওলি ওলিয়া না বানায়া তুমি কবরে নিও না। জোরে পড়েন আমিন। আল্লাহু আকবার। এ যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, একটা জিনিস খেয়াল করবেন। এবার ওই জাহান্নামে আমার আল্লাহ বলে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, যাকে জান্নাতে ঢুকানো হবে, সেই হলো সফল। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন। এ যুবক, কেন কেন কেন? কারণ ওই জাহান্নামীরা যখন জাহান্নামে জ্বলতে থাকবে, জাহান্নামীরা জ্বলতে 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 এক পর্যায়ে জাহান্নামীরা বড় ক্ষুধার্ত হয়ে যাবে। আবার আল্লাহরে ডাকে ডেকে বলবে, আল্লাহ আমি বড় ক্ষুধার্ত, আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করো। এ বেঈমান, বেনামাজি, সুদখোর, জিনাকারে, গুনাহগার, একটু দিলের কানটা লাগাও রে আমার বাবা, দিলের কানটা লাগাও রে আমার পর্দার আড়ালের মা। কারণ যেদিন বিপদে পড়িয়া যাবা, দুনিয়ার কোনো কিছু তোমারে আমারে সহযোগিতা করতে পারবে না। ওই জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে, জাহান্নামের আগুনটা কিন্তু এই দুনিয়ার মতো স্বাভাবিক আগুন না। দুনিয়ার আগুনে হাতটা যদি পুড়িয়া যায়, পা কিন্তু পড়ে না, পা যদি পুড়িয়া যায়, হাত কিন্তু পড়ে না। কিন্তু ওই জাহান্নামের আগুনের ব্যাপারে আমার আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা।
আমার আল্লাহ বলেন, জাহান্নামের আগুন লাগবে এক জায়গায়, পুরা কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এই জন্য যুবক, জাহান্নামীরা জ্বলতে জ্বলতে আল্লাহর কাছে খাবার চাইবে, আল্লাহ একটু খাবারের ব্যবস্থা করো। দুনিয়ার জমিনে নামাজ না পড়লেও আল্লাহ খাওয়ায়, বেপরদায় চললেও আল্লাহ খাওয়ায়, সুদ ঘুষ খাইলেও আল্লাহ খাওয়ায়। আল্লাহ পাক ওই সময় জাহান্নামী ফেরেশতারে ডাকিয়া ডাকিয়া বলবে, ও ফেরেশতা, আমার এই জাহান্নামীদের জন্য কোনো খাবার আসেনি। এমন সময় ফেরেশতারা বলবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এই জাহান্নামীদের জন্য জাহান্নামে কোনো আরামদায়ক খাবার নাই, এই জাহান্নামীদের জন্য একটা খাবারের ব্যবস্থা আছে রে ভাই। ওই খাবারটা হলো কাঁটাযুক্ত একটা ফল, যেই ফলটাকে জাক্কুম ফল বলা হয়। আর জাহান্নামীদের পেটে তো বড় ক্ষুধা, এই খাবারটা দেখার সাথে সাথে ডানে বামে না তাকাইয়া খাবারটা মুখের মধ্যে নিয়ে যাবে, কিন্তু খাবারটা যখন গলার ভিতরে ঢুকাইয়া দিবে রে যুবক, এই খাবারটা ঢুকানোর পর এই খাবারটা গলার ভিতরে বাঁধিয়া যাবে। তোমার আমার গলার ভিতরে যখন খাবার বাঁধিয়া যায়, তখন তুমি আমি পানি পানি বলে চিৎকার করিয়া পানি দিলে গলা থেকে খাবারটা নামিয়া যায়। ওই সময় ওই জাহান্নামীরা আল্লাহরে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও। আল্লাহ বলবে, ও ফেরেশতা, বেঈমান বেনামাজির জন্য কি ধরনের পানি আছে? ফেরেশতারা বলবে, আল্লাহ এদের জন্য পানি আছে ইল্লা হামিমা, এদের জন্য তো ফুটন্ত এক ধরনের পানি। এ যুবক, এই ফুটন্তটা আবার কেমন? আল্লাহ আরেক জায়গায় জানাইয়া দেয়, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া ইমামুল মুফাসসিরিন আল্লামা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই পানিটা এত গরম, এত গরম, এত গরম, পান পাত্রটা যখন বেঈমান বেনামাজি জাহান্নামের সামনে ধরা হবে, মুহূর্তের মধ্যে জাহান্নামের চেহারা গোশতগুলা খসে খসে ওই পানপাত্রের ভিতরে পড়িয়া যাবে যুবক। এরপরে ওই জাহান্নামীরা এই পানি আর পান করতে চাবে না। কিন্তু আমার আল্লাহর আওয়াজ, ও ফেরেশতা, এই নিমক হারামটার সাথে ভালো আচরণ করা যাবে না। আজকে জোর করিয়া আর গালের ভিতরে এই পানিটা ঢুকায়া দে। ওই পানিটা যখন বেঈমান বেনামাজি সুদখোর জাহান্নামীদের গালটা ফাঁকা কইরা যখন ঢুকাইয়া দিবি রে যুবক, সব জাহান্নামীদের নাড়ি ভুঁড়ি পচায়া গলায়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করিয়া বাইর করে দিবে। এই রক্ত পুঁজ, এই নষ্ট জিনিস বের হওয়ার পর এই জিনিসটারও আবার আল্লাহ আবার জ্বালাবে, আবার আল্লাহ জ্বালাইয়া জ্বালাইয়া একটা রূপ দিয়ে দিবে। ওইটার নাম হলো গসাক। এইটা জাহান্নামীরে খাওয়াবে। ওই জাহান্নামে কারা কারা যাইতে চাও না, হাত দুটো আল্লাহরে দেখায়া দাও। আল্লাহ সব হাতগুলাকে আপনি কবুল করে নেন, পড়ি আমিন। এজন্য যুবক ভাই, বুড়া বাবা, জাহান্নামে যদি না যেতে চাও, জান্নাতে যদি যেতে চাও, তাহলে দুনিয়ার জমিনে জান্নাতি কাজ করা লাগবে। 1 নাম্বার আল্লাহর হুকুম, 2 নাম্বার নবীর তরিকা মেনে চলতে হবে। আর হলো কোনো ধরনের যেটা আমার নবী নিষেধ করেছেন সে সমস্ত কোনো কাজ করা, জোরে বলেন বাবা, করা যাবে? আজকের যে বয়ান শুনলেন, চোখের পানি ফালালেন, এটা কি আজকের জন্য শেষ নাকি এটাকে ধরে রাখতে হবে? কথা বলেন। আজকের থেকে আমরা এখানে যে বয়ান শুনতেছি, আলহামদুলিল্লাহ, একটু পরেই আমাদের মুরব্বী, আমাদের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা, তিনি চলে আসতেছেন। তিনি আপনাদেরকে প্রাণ ভরে বয়ান করবেন। আপনারা আজকে হেদায়েতের নূর নিয়ে আপনারা বাড়িতে যাবেন। কিন্তু যুবক ভাই, বুড়া বাবা, একটা কথা, সব ক্ষেত্রে কিন্তু আল্লাহর হুকুম আছে। নামাজ পড়া, রোজা করা, হজ করা, পর্দা করা, যাকাত দেওয়া যেমন আল্লাহর হুকুম, স্ত্রীর সাথে স্বামী ভালো ব্যবহার করা, স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, এটাও কার হুকুম? কথা বলেন। সন্তান মা বাবার খেদমত করা, এটাও কার হুকুম? আজকে আমি খালি আপনাদেরকে এতটুকু বুঝাইতে চেয়েছি, একটা আয়াত নিয়ে কথা বলেছি যে মৃত্যু হবে, মৃত্যু হওয়ার পরে মৃত্যুর যন্ত্রণাটা হবে, সুদখোর যারা হবে
এদের কত ভয়ঙ্কর মৃত্যু হবে, আর যারা দিনদার হবে এদের কত আরামদায়ক মৃত্যু।